সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
আমি গল্পগুলোকে পাঠকের কাছে সুখপাঠ্য করার চেষ্টা করেছি। আর আমার লেখার ধরন কেমন এই সুধীজন আলোচনা করেছেন, আপনারা বইটা পড়ে মিলিয়ে দেখবেন। আশা করি বইটা পড়লে কেউ হতাশ হবেন না, সবারই ভালো লাগবে এবং প্রত্যেকটা গল্পে মানে বাস্তব জীবনে শিক্ষণীয় কোনো না কোনো মেসেজ পাবেন। এবং আবারও বলছি, বইটা পড়ে কেউই হতাশ হবেন না। যদি কেউ হতাশ হন তাহলে বইটা লাইব্রেরিতে ফেরত দিয়ে মূল্য ফেরত দেওয়ার কোনো মানে এটুকু বলা থাকলো। আর আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। আমি লেখালেখির চেষ্টা করি বিশালাঙ্গনের পাশাপাশি, যদি লেখার মান ভালো হয় ভবিষ্যতে হয়তো এখানে আরো লিখবো। আপনাদের সবার দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।
অত্যন্ত চমৎকার তার বাচন ভঙ্গি, লেখা সাজানো গোছানো। তিনি এর আগেও আরেকটি গল্প গ্রন্থ লিখেছেন, কবিতাও লিখেছেন। আপনাদের লেখার ভালোবাসার উজান গাঙে রিপতি বিশ্বাস একজন বিশিষ্ট গল্পকার হিসেবে প্রকাশ হয়েছে বাংলা নামা প্রকাশনা থেকে। এই বইটা পড়ে আপনাদের ভালো লাগবে। আমি বইটির উত্তরোত্তর শুভকামনা করছি এবং লেখক হিসেবে
আমি একটি কথা বলবো যে দার্শনিকরা এ যাবৎকাল জগৎটাকে ব্যাখ্যা করতে বলেছে, আসল কথা একে পরিবর্তন করা, কার্ল মার্কসের কথা। তা উনি পরিবর্তন এবং বিবর্তনের মাধ্যমে যে ধরনের গল্প আমাদের উপহার দিয়েছেন, সেই গল্পগুলো আমি খুব মনশ্চক্ষু দিয়ে পর্যবেক্ষণ করে গিলে ফেলেছি। আর গিলে ফেলেছি বলেই আমি তাদিং তাদিং যাচ্ছি। গল্পকার রিপতি বিশ্বাস সবুজ, তার কলমে শরতের খোঁচা, কিন্তু উপস্থাপনাটা বঙ্কিম। কিন্তু বাস্তবতাটা হলো কার মতো আপনি জানেন, মার্ক টোয়েনের মতো। সুতরাং আমি আর কিছুই বলতে চাচ্ছি না। বইটা ভালো লেগেছে। উনি আমার বন্ধুবর একজন, স্পর্শকাতর চাকরি করেন বটে।
ফোন করে যে বই কিনে কেউ কোনো দেউলিয়া হয়নি। আমার ব্যক্তিগত একটা লাইব্রেরি আছে, সেখানে ৬,৫০০ বই আছে এবং আমি একজন বইপোক এবং আমি একজন সংগ্রাহক। তো আমি যে জিনিসটা বলবো, যে পুস্তকটা নিয়ে আমি দাঁড়িয়ে আছি, ভালোবাসার উজান গাঙে, এই ভিতরে আমি প্রবেশ করতে পারিনি, বাট অনুভব দিচ্ছি প্রচ্ছদ অত্যন্ত সুন্দর, যেটা স্বাভাবিকভাবে একজন ক্রেতাকে আকর্ষণ করবে। আমি যেটা আপনাদেরকে বলবো যে আপনারা বইটি কিনবেন, পড়বেন এবং এর ভিতরের যে রস সেটা আহরণ করবেন। আমি এই বই বহুল প্রচার আশা করছি।
অনুরোধ করব, ওনার যে বিচারিক অভিজ্ঞতা ওইটা নিয়ে ভবিষ্যতে আর একটা আমাদের ভালো একটা বই উপহার দিবে এবং ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
মনে থাকবে না বইটা ওইখানে আমার অফিসে বই মনে থাকবে না, আপনি পরে মনে থাকবে না, আমার এখানে জমা দিতে হবে, আমার কাজ হয়েছে।
ধন্যবাদ। জি, ধন্যবাদ। এবারে
হয়ে আছেন।
আজকের যিনি গল্পকার, তার জীবনের অভিজ্ঞতা দীর্ঘ এবং তার এখানে অনেকগুলো এলাকার নাম দেখলাম আমি, বিভিন্ন জেলার নাম দেখলাম, অঞ্চলের নাম দেখলাম। এতে আমার দৃঢ় বিশ্বাস জন্মেছে তিনি অভিজ্ঞতা থেকে লেখাগুলো ভাষা দিয়েছেন। একজন গল্পকার তিনি যখন গল্প লেখেন তখন অন্যের বিষয় যখন বর্ণনা করেন তিনি সেখানে নিজেকে রিপ্লেস করেন, নিজেকে সেখানে প্রতিস্থাপন করেন। তিনি বেসিক্যালি অন্যের কথার মাধ্যমে নিজেকেই প্রকাশ করেন এবং নিজের জীবনকেই প্রকাশ করেন। আর জীবন মানেই একটি রহস্যময় ঘটনা, জীবন মানে একটি দীর্ঘ রহস্যের।
বইটা আমার হাতে ধরা, আমি বইটা আমার বাসায় নিয়ে গিয়েছিলাম। তো চমৎকার প্রকাশনার কোয়ালিটি, এই ব্যাপারটা আমার নজর কেড়েছে, ভালো লেগেছে। এরপরে রিপতি বিশ্বাস সবুজ ভাইয়ের কথা যদি বলতে হয়, আইনজ্ঞ হবার পাশাপাশি ওনার এত প্রাঞ্জল হাতের লেখা, আসলে গল্প বা কবিতা অনেকেই লেখে, কিন্তু সব গল্প কিন্তু গল্প হয়ে ওঠে না, কবিতা কবিতা হয়ে ওঠে না। এই বইটি হাতে নিয়ে বইগুলো পড়ার, কিছু গল্প আমি পড়েছি, পড়ার পরে আমার যে অনুধাবন, প্রত্যেকটা গল্প আমার ছোট্ট অনুধাবনে গল্প হয়ে উঠেছে। এটা লেখকের একটা বড় সার্থকতা। আমি বাসায় টেবিলের উপর বইটা ফেলে রেখে আসা, আমার ওয়াইফ বইটা পড়ে আমাকে গত পরশুদিন ঘরে ফেরার পরে জিজ্ঞেস করলাম যে আজকে কি করেছো, জিজ্ঞেস করলাম। তো সে আমাকে বলল যে আমি আজকে এখান থেকে বইটা থেকে 3টা গল্প পড়েছি, আমার কাছে ভালো লেগেছে, আমি বইটা পড়ছি। তো এই আমি একদম পাঠকের যে র ফিডব্যাকটা ওটুকুই বললাম। আর সবার প্রতি শুভকামনা এবং আমার রিপতি বিশ্বাস ভাইয়ের প্রতি একটা ছোট্ট অনুরোধ থাকবে যে লেখাটা যাতে চালিয়ে যাওয়া হয় এবং আমরা যাতে নিয়মিত ওনার কাছ থেকে বই পাই লেখা।
নিজেও ধন্যবাদ এবং অভিনন্দন আর কথা শিল্পী রিপতি বিশ্বাস সবুজকে আমরা।
আর এই বইটা পড়ে কেউ হতাশ হবেন না, বইয়ের ভিতরে অনেক মেসেজ আছে, বাস্তব জীবনের অনেক কাহিনী আছে। সবার বইটা ভালো লাগবে আশা করি।
বই মোড়ক উন্মোচন এই জায়গায়।
ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, বইয়ের।